আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা হাবিবাল্লাহ। পেয়ারে নাজরিন, আমার ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তাই আপনাদের কাছে এমন একটা সূরা কোরাইশের আমল নিয়ে এসেছি, সূরা কোরাইশের এমন একটি ওয়াজিফা নিয়ে এসেছি, যেই ওয়াজিফা করতে গেলে পরে আশা করি চোখে সেই জিন শয়তান পরীকে দেখতে পাবেন। কিভাবে দেখতে পাবেন অবশ্যই আপনাকে দিয়ে বলে দিচ্ছি। যেমন হয়তো কোনো মানুষের উপর জিন পরী শয়তান এসে ধা করে বা সে মানুষের উপরে চেপে যায়, সে মানুষকে আবার যেন হালাক করে দেয় বা মুসিবতে ফেলে দেয়। সে সময় যদি আপনি সেই জিনকে একটি প্লেটের মধ্যে হাজির করতে চান তো খোদার কসম খেয়ে বলি, সে প্লেটের মধ্যে অবশ্যই অবশ্যই সে হাজির হয়ে যাবে। তো আপনি কিভাবে করবেন? আপনাকে একটি কাজ করতে হবে। যখন আপনি এই কাজটা করবেন, যেই মানুষটাকে জিন পরী শয়তান ধরছে সেই মানুষটাকে সামনের দিকে বসিয়ে দেবেন। সেই মানুষটাকে সামনের দিকে বসিয়ে দেওয়ার পর একটা মুসাল্লা বিছিয়ে দেবেন। মুসাল্লা বিছিয়ে দেওয়ার পর ওই মানুষটাকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পরে আবার একটি নাবালিক বাচ্চা, যেভাবে এই বাচ্চাকে দেখতে পাচ্ছেন নাবালিক বাচ্চা, সে বালিক হয়নি, সে বাচ্চাটাকে সামনের দিকে আবার ওকেও সামনের দিকে বসিয়ে দেবেন। বসিয়ে দেওয়ার পর আপনাকে যে কাজটা করতে হবে অবশ্যই সে কাজটার তথ্য, সেই কাজটা আপনাকে অবশ্যই বলে দেওয়া হচ্ছে। তার পূর্বে আপনাকে আমি বলি কি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ইনশাল্লাহ এইভাবে ভিডিও, নিত্য নতুন ভিডিও আপনি অবশ্যই নতুন নতুন ভিডিও অবশ্যই আপনি পেয়ে যাবেন। যেমন দোয়া তাবিজের ভিডিও এবং জিন আমল করার ভিডিও এবং জিনকে হাজির করার ভিডিও, এবং আপনি মোয়াক্কেলকে কিভাবে নিজের কাছে নিয়ে এসে রাখবেন সেই মোয়াক্কেলকে হাজির করার ভিডিও অবশ্যই আপনি আগে পেয়ে যাবেন। তাই আপনি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সাবস্ক্রাইব করে দিলেই হবে না, আপনি অল নোটিফিকেশানটা একটু চালু করে রাখবেন, অবশ্যই আপনার কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে। তাই আপনাকে বলি, আপনি কাজটা কি করবেন, যখন সেই জিনওয়ালা বা ভূতওয়ালা বা শয়তানওয়ালা মানুষ চলে আসে, সে তারপরে জিন এসে সাওয়ার করে বা জিন এসে সাওয়ার হয়ে যায় বা শয়তান এসে সাওয়ার হয়ে যায়, আপনি ওই মানুষটাকে একটা মুসাল্লা বিছিয়ে ওই মানুষটাকে বসিয়ে দিলেন। বসিয়ে দেওয়ার পরে একটা ছোট্ট বাচ্চাকে, মানে নাবালিক বাচ্চাকে আবার ওকেও বসালেন। বসার পরে একটি পেয়ালা, এভাবে পেয়ালা নিয়ে নিলেন। নিয়ে নেওয়ার পরে সেই পেয়ালাতে আপনি কি করলেন, সেই পেয়ালাতে একটি পানি ভরে দিলেন। সেই পেয়ালাতে আপনি পানি ভরে দেওয়ার পর আপনাকে পড়তে হবে বিসমিল্লাহির রহমান রহিম বলে আপনি তিনবার দরুদ শরীফ পড়বেন। যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েন তো পড়ে নেবেন। আপনার যে দরুদ শরীফটা মনে আছে সেই দরুদ শরীফটা অবশ্যই পড়ে নেবেন। যদি আপনি সেই দরুদ শরীফ না পারেন বা কোনো মুখস্থ নেই, আপনি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দরুদ শরীফটা আপনি তিনবার পড়বেন। তিনবার পড়ার পরে সূরা কোরাইশ আপনাকে সাতবার পড়তে হবে। সূরা কোরাইশ আপনি সাতবার পড়লেন, সাতবার পড়ার পরে সূরা কোরাইশ মানে লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ ফালিয়াবুদু রাব্বা হাযাল বাইতিল্লাযী আত'আমাহুম মিন জুইয়্যিন ওয়া আমানাহুম মিন খাউফ। এই সূরাটাকে সাতবার পড়ার পরে আবার তিনবার দরুদ শরীফ পড়বেন। দরুদ শরীফ পড়ার পরে আপনি সেই পিয়ালাতে, সে বর্তনের মধ্যে আপনি ফু মেরে দিলেন। যখনই ফু মারলেন দেখবেন সে জিন এসে সাবার হয়ে সেই জিন পানিতে এসে হাজির হয়ে যাবে। সেই জিন আপনার পেয়ালাতে, সেই জিনিস, সেই জিন আপনার বর্তনের মধ্যে চলে আসবে। যখনই চলে আসবে সে বাচ্চাকে জিজ্ঞেস করবেন, সে বাচ্চা অবশ্যই অবশ্যই সেই জিন যেরূপভাবে করতে বলবে, যেরূপভাবে সে জায়গাতে করবে, অবশ্যই সে বাচ্চা দেখতে পাবে। দেখার পরে আবার বাচ্চা আপনাকে অবশ্যই বলে দেবে। তাই আপনি যদি এই কাজটা করেন অবশ্যই অবশ্যই আপনি সেই জিনকে দেখতে পাবেন এবং জিন শয়তানকে সেখান থেকে তাড়িয়ে দিতে পারবেন। সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কুরাইশের মধ্যে সেটা ক্ষমতা বা শক্তি দিয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এইরূপভাবে চলার তৌফিক দান করেন এবং জিন শয়তান যারা মানুষদেরকে পেরেশানের মধ্যে ফেলায়, তাকলিফের মধ্যে ফেলায়, কষ্টর মধ্যে ফেলায়, সেই জিন শয়তানকে সাজা দেওয়ার জন্য, সেই জিন শয়তানকে আবার সাজা দেওয়ার জন্য আল্লাহ আমাদেরকে যেন তৌফিক দান করেন। ফি আমানিল্লাহ, খোদা হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।